রয়েছে এখন আমাদের জোড়া মহাদেব মন্দিরে।
ছোট ছোট বড় বড় মূর্তি তৈরি করা হয়। দেখো মাছে দেখো ছোট ছোট কত সুন্দর সুন্দর মূর্তি রয়েছে, আসছে, প্রচন্ড রোদ রয়েছে, এখানে ঘাট রয়েছে। এদের জন্য একটা লাইক তো বানতে হবে। সকাল দিকে দেয় আর মেয়েরা দুপুর দিকে দেয়। সামগ্রিক সব রেডি করছে, দেখতেই পাচ্ছ তোমরা। সাজানো হবে খুব সুন্দরভাবে বজরংবলীজি মন্দিরের পাশেই।
মানে গাজন পুজোর হোম আজকে, আর আমি রয়েছি এখন আমাদের জোড়া মহাদেব মন্দিরে। আর এই আজকের দিনে প্রচুর মানুষ আসে পুজো করতে, তাছাড়া প্রচুর মানুষ ডন্ডি দেয়। তোমাদেরকে দেখাবো। তার আগে দেখো মন্দিরটা কত সুন্দরভাবে সাজানো হয়েছে।
গাজন উৎসবে মন্দিরটি খুব সুন্দরভাবে সাজানো হয়, চারিপাশ ছোট ছোট বড় বড় মূর্তি তৈরি করা হয়। দেখো মহাদেবের একটা একটা মূর্তি সুন্দর বানানো হয়েছে এখানে, অসাধারণ লাগছে দেখতে। তাছাড়া মন্দির চারিপাশে রয়েছে ছোট ছোট অনেক মূর্তি। বাবা যে মূল মন্দির রয়েছে তার চারিপাশে দেখো ছোট ছোট কত সুন্দর সুন্দর মূর্তি রয়েছে। তাছাড়া নন্দীজির মূর্তি রয়েছে এখানে বানানো, আর অনেক রকমের মূর্তি বানানো হচ্ছে, যেগুলো বজরংবলী যে মন্দির রয়েছে তার চারিপাশ সাজানো হয় খুব সুন্দরভাবে। তোমাদেরকে সেটা দেখাবো। সেটি আমাদের যখন মেলা শুরু হয় পয়লা বৈশাখ থেকে, তখনই সেগুলো ওই বজরংবলী মন্দিরে রাখা হয়। আর এই ছোট মূর্তিগুলো আগেই দিয়ে দেওয়া হয় পুজোর আগে। আর দেখতে পাচ্ছ পুজোর আগে সাজানো হয়ে গেছে মূর্তিগুলো, খুব সুন্দর লাগছে। এখানে পুজো চলছে, মানুষ এক এক করে আসছে সকাল থেকে। তো সময় বাড়বে, বেলা বাড়বে, তত মানুষের ভিড় বাড়তে থাকবে। কত মানুষ মন্দিরে এসে যাচ্ছে এক এক করে। মন্দিরটা যে লাইটিংটা সাজানোর কাজ সেটি চলছে, দেখতে পাচ্ছ এই যে লাইটিং লাগাচ্ছে ছেলেগুলো মহাদেবের মন্দিরে। আর এদিকে দেখতে পাচ্ছ তোমরা সবাই ডন্ডি দিয়ে দিয়ে আসছে মন্দিরের দিকে। মন্দিরের ঠিক পাশে রয়েছে বিশাল বাঁধ, সেই বাঁধ থেকে সবাই ডন্ডি দিয়ে দিয়ে আসছে। প্রচন্ড রোদ রয়েছে, এখানে ঘাট রয়েছে, এখানে মন্দির থেকে ঘাটটা অনেক দূরে রয়েছে। এখান থেকে ডন্ডি দিয়ে দিয়ে এরা মন্দির পর্যন্ত আসছে। এখানে তোমাদেরকে নিয়ে যাবো, সেখানে দেখাবো যে কিভাবে সবাই আসছে অত দূর থেকে আর এত রোদের মধ্যে। একটা জিনিস দেখো তোমরা, এই ছোট বাচ্চাগুলো কিভাবে ঢাক বাজাচ্ছে এখানে, অনবরত একই রকম বাজিয়ে যাচ্ছে, অসাধারণ লাগছে। এদের জন্য একটা লাইক তো বানতে হবে। এবার আমরা চলেছি বাঁধের দিকে, যেখান থেকে ডন্ডি দিয়ে সবাই আসছে। একই রকম মানুষ এসে যাচ্ছে, দুজন চারজন করে ডন্ডি দিয়ে দিয়ে আসছে। এখানে ছেলেগুলো যে ডন্ডি দিয়ে দেখতে পাচ্ছ বসে রয়েছে, এদের ডন্ডি দেওয়া হয়ে গেছে অলরেডি। এরা সকাল দিকে দেয় আর মেয়েরা দুপুর দিকে দেয়। চলে এসেছি একদম বাঁধের সামনে আমাদের, দেখতে পাচ্ছ ঘাট থেকে সবাই উঠে উঠে এক এক করে আসছে। তো অনেক বাচ্চাও রয়েছে। এটা হচ্ছে আমাদের সুবিশাল বাঁধ, দেখতে পাচ্ছ কত বড়, আর জলের রং একদম পরিষ্কার।
আবারও চলে এসেছি আমরা মন্দিরের সামনে, যাচ্ছি আমরা মন্দিরের ভেতরে।
যে পেছনে পেছনে আর কি করছে।
মন্দির থেকে ঘুরে এসে আমরা দেখি ছেলেগুলো এখানে মন্দিরের ভেতরে রয়েছে, আর সবাই যারা ভক্ত কামিয়েছে তারা পুজোর সামগ্রিক সব রেডি করছে, দেখতেই পাচ্ছ তোমরা। থেকে বাইরে আর যেখানে মন্দিরের মূর্তিগুলো তৈরি হচ্ছে, যেখানে বজরংবলীজি মন্দিরের সামনে রাখা হবে সেই মূর্তিগুলো দেখো কত সুন্দরভাবে এখানে তৈরি করা হচ্ছে। মা কালীর মূর্তি রয়েছে, বজরংবলীজি রয়েছে, আরও নানা রকমের থিম জাতীয় মূর্তি রয়েছে এখানে, যেমন রাম লক্ষ্মণ সীতা রয়েছে, হনুমানজি রয়েছে, আর গণেশজি রয়েছে, আর অনেক মূর্তি রয়েছে যেগুলো সাজানো হবে খুব সুন্দরভাবে বজরংবলীজি মন্দিরের পাশেই। মহাদেবের ভোলানাথের দর্শন করা হয়েছে আমাদের কমপ্লিট। অ্যান্ড ভিডিওটা আমরা এখানে শেষ করছি। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সুস্থ থাকো, ভালো থাকো, জয় হিন্দ, জয় ভারত, হর হর মহাদেব।